আসসালামু আলাইকুম। একটু জোরে হবে, আসসালামু আলাইকুম। বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ৪৪তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে আজকের দোয়া ও আলোচনা মাহফিলের সম্মানিত সভাপতি উপস্থিত রয়েছেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি পীরগঞ্জ রানীশংকৈলের অভিভাবক, ঠাকুরগাঁ ৩ আসনের সাবেক সংসদ সদস্য, ইনশাআল্লাহ আগামী সংসদ নির্বাচনে যিনি আবারও বিপুল ভোটে নির্বাচিত হবেন জনাব জাহিদুর রহমান জাহিদ, উপস্থিত পীরগঞ্জ উপজেলা বিএনপির বিপ্লবী সাধারণ সম্পাদক, সাবেক সফল উপজেলা চেয়ারম্যান অধ্যাপক জিয়াউল ইসলাম জিয়া সহ মঞ্চে নেতৃবৃন্দ, মঞ্চের সামনে নেতৃবৃন্দ এবং বিএনপির কর্মীবৃন্দ, সকলকে জানাচ্ছি আমার হৃদয়ের অন্তর থেকে আন্তরিক শুভেচ্ছা। বাংলাদেশের জন্ম ইতিহাস যদি আমরা তাকাই, যে নামটি অপরিহার্য, অনবদ্য এবং প্রধান চরিত্র, তার নাম হচ্ছে জিয়াউর রহমান। বাংলাদেশের যখনই সংকটকাল এসেছে, সংকটগুলোকে সাহসিকতার সাথে মোকাবেলা করার যদি ইতিহাস তাকাই, ৭৫-এর ৭১-এর ২৬শে মার্চ, ৭৫-এর ৭ই নভেম্বর, তাহলে যে ব্যক্তিটির নাম উঠে আসে তার নাম জিয়াউর রহমান। যদি আমরা বাংলাদেশের দিকে তাকাই, খাল খনন কর্মসূচি, বৃক্ষরোপণ কর্মসূচি, গণশিক্ষা কর্মসূচির মধ্য দিয়ে বাংলাদেশকে স্বনির্ভর একটি বাংলাদেশ গড়ে তুলেছিলেন, সে ব্যক্তির নাম জিয়াউর রহমান। স্বাধীনতা সার্বভৌমত্বের, এবং তিনি এমনভাবে কাজ করেছেন, তিনি দলের ছিলেন না, তিনি বাংলাদেশের নেতা হয়েছিলেন। আল্লাহর বিশেষ রহমত, বিশেষ দয়া, বিশেষ করুণা তার যোগ্য উত্তরসূরি বর্তমান বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় জননেতা জনাব তারেক রহমানকে আল্লাহ তাআলা তৈরি করেছেন আমাদের মাঝে, আমাদেরকে তিনি নেতৃত্ব দিচ্ছেন। ইনশাআল্লাহ আগামী দিনে তারেক রহমানের নেতৃত্বে যে সমস্ত কর্মসূচি আসবে সেগুলোকে আমরা সকলে দ্বিধা বিভেদ ভুলে ঐক্যবদ্ধভাবে আমরা আন্দোলন চালাবো। দেশ কিন্তু ভালো জায়গায় নেই। ছোট্ট একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করতে চাই। এখানে যারা উপস্থিত রয়েছেন আপনারা সবাই বিএনপি পরিবারের সদস্য। দুঃখজনক এবং লজ্জাজনক বিষয়, তারেক রহমানের বক্তব্যে আপনাদের কোনো মন্তব্য বা কমেন্ট থাকে না, লাইক থাকে না, শেয়ার থাকে না। মির্জা আব্বাস, মির্জা আলমগীরের বক্তব্যে লাইক, কমেন্ট, শেয়ার আমরা করতে পারি না। কুচক্রী মহল, জামাত শিবির সহ এনসিসি, ওই ন্যাশনাল চিলড্রেন পার্টি বলি বা যাই বলি না কেন, একটা কুচক্রী মহল বিএনপিকে জনতার কাছে খারাপ করার জন্য সার্বক্ষণিক ফেসবুকে কমেন্ট করে যাচ্ছে।
আজকের অনুষ্ঠানে যারা এসেছেন সবাই নিজে নিজে শপথ নেন, আজকের পর থেকে তারেক রহমান, মির্জা আলমগীর, মির্জা আব্বাস, সালাউদ্দিন সহ যতগুলো কর্মসূচি আসবে প্রতিটি বক্তব্যের পিছনে যেন আপনাদের কমেন্ট এবং শেয়ার থাকে। নিজ দায়িত্বে করতে হবে, না হলে মানুষ কিন্তু বুঝতে পারছে না যে আসলে জনগণ কোন দিকে। এটা আমাদের নৈতিক দায়িত্ব। এই আহ্বান জানিয়ে আপনাদের সকলের সুস্বাস্থ্য, সাফল্যময় জীবন কামনা করছি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।